এবার শোনেন, নবী এবং রসুলের পার্থক্যটা শুনলে অনেক মাসালা হল হবে। কিতাবুন নবুয়াতের মধ্যে ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি কোন নকল করেন যে আসলে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য শরীয়তের প্রবক্তা এবং না প্রবক্তা না, কিতাব আসা এবং না আসা না। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য হলো সমস্ত রসুলদের উপর জিহাদ ফরজ, সমস্ত রসুলদের উপরে জিহাদ ফরজ, সমস্ত রসুলদের উপর অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানিল মুনকার করা ফরজ। চাই তার উপরে কিতাব আসুক অথবা নাই আসুক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানিল মুনকার করা, অন্যায়ের প্রতিবাদ করা তার জন্য ফরজ হয়ে যাবে। আর যে নবী হবেন তার উপর নাহিয়ানিল মুনকার জিহাদ ফরজ না। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? জোরে বলেন, নবী না শুধু রসুলও? আমরা তার উম্মত, আমরা তার উম্মত। কাজে নবী আলাইহিস সালাতু উম্মতদেরকে শুধু নবী আলা কাজ করলে চলবে না, রসুল আলাও কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আর রসুল আলা কাজটা কি? অন্যায়ের মোকাবেলা করা, জিহাদ করা। খবরদার, শুভঙ্করে ফাঁকি দিবেন না। নবী আলার সাথে সাথে রসুল আলা কাজ করতে হবে। আর রসুল আলা কাজ করতে গেলে অন্যায়ের মোকাবেলা করতেই হবে। যদি অন্যায়ের মোকাবেলা না করেন ভেজাল আছে। কোরআন বুঝি না, খুব খেয়াল দেন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে স্বীকৃতি দিয়েছেন। বেশি নামাজ পড়ার কারণে, হ্যাঁ, বেশি রোজা রাখার কারণে, বেশি জিকির করার কারণে না। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণটা কি? দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণ। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। এই আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার আগেকার জমানার উম্মতের মধ্যে ছিল না। তারা অনেক বেশি নামাজ পড়তেন, অনেক বেশি রোজা রাখতেন, অনেক বেশি তাদের কিতাবগুলি তেলাওয়াত করতেন, অনেক বেশি জিকির করতেন। তারা জাহেদ ছিলেন, তারা রাহেব ছিলেন, তারা বৈরাগ্য জীবন যাপন করতেন। আপনারা জানেন আগেকার জমানার উম্মতরা অনেকে বিবাহ করতেন না, সারা জিন্দিগি জঙ্গলে থাকতেন, সারা জিন্দিগি গির্জার মধ্যে থাকতেন। এমনকি ইবাদত করতে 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 তাদের গোশত এবং চামড়াগুলি হাড্ডির সাথে মিশিয়া যাইত। সারা জিন্দিগি রোজা রাখতেন, সারা জিন্দিগি নামাজ পড়তেন। এত ইবাদত করার পরেও তারা সর্বশ্রেষ্ঠ উম্মত না হওয়ার কারণটা কি?
এর কারণ হলো তাদের মধ্যে এই গুণ ছিল না, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। যত বড় মুহাদ্দিস হন না কেন, মুফতি হন না কেন, পীর হন না কেন, যত বড় আবেদ হন না কেন, সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়েন না কেন, তেলাওয়াত করেন না কেন, আপনি বুজুর্গ হতে পারেন, সব কিছু হতে পারেন, কিন্তু কোরআনের ভাষায় আপনি উত্তম উম্মত হতে পারেন না। কোরআনের ভাষায় ওই ব্যক্তি উত্তম উম্মত হবে যার মধ্যে দুইটা গুণ থাকবে। কয়টা গুণ? আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। বলেন না সুবহানাল্লাহ। কি করবেন তো ইনশাআল্লাহ? করবেন কিভাবে? চমৎকার কথা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, মুসলিমের মধ্যে riwayat আছে, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি বিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি বিকলবিহি ওয়া যালিকা আযাফুল ঈমান। মুসলিমের মধ্যে riwayat আছে, যদি গর্হিত কাজ দেখো, যদি ক্ষুধাদ্রোহী কাজ দেখো, শরীয়তের খেলাফ কোনো কাজ দেখো, শক্তি থাকলে হাত দিয়ে পরিবর্তন করে দাও, শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। খুব ভালো মতো বুঝবেন, আপনার ছেলে অন্যায় করতেছে, শরীয়তের খেলাফ কাজ করতেছে, উল্টা কাজ করতেছে, আপনি নসিহত করবেন না, বাবা ফেরো, বাবা ফেরো না, শক্তি প্রদান করো, শক্তি প্রয়োগ করো, ফের তোকে ফেরতে হবে, ছাড় তোকে ছাড়তে হবে। স্ত্রী খারাপ কাজ করে, নসিহত না, শক্তি প্রয়োগ করো। ছাত্র খারাপ কাজ করে, নসিহত না, শক্তি প্রয়োগ করো। চেয়ারম্যান সাহেব ইউনিয়নের উপরে শক্তি প্রয়োগ করবেন যে এখান থেকে এই গান বাজনা চলবে না, শক্তি প্রয়োগ করে খারাপ কাজকে সরিয়ে দিতে হবে। দেশের বাদশাহ, দেশের প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, সে নসিহাত করিয়া অন্যায় দূর করবে না, বরং আইন প্রয়োগ করে, শক্তি প্রয়োগ করে সমস্ত অন্যায়ের মোকাবেলা করবে। শক্তি প্রয়োগ করে, যার যেখানে শক্তি আছে শক্তি প্রয়োগ করে খারাপকে দূরীভূত করতে হবে। যদি সেই শক্তি না থাকে তাহলে মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। আপনারা দেখেন নাই থেমিস মূর্তির বিরুদ্ধে আমরা জবান খুলছিলাম, স্থাপন করতে পারছে? শেখ সাহেবের মূর্তি স্থাপন করবে, আমরা আওয়াজ তুলছিলাম এবং আল্লাহর কি করিশ্মা বলেছিলাম, যদি লেনিনের সেই মূর্তি বাহাত্তর উঁচা, বাহাত্তর ফুট উঁচা মূর্তি যদি লেনিনের মূর্তিকে ভেঙ্গে চুরে সাগরের মধ্যে নিক্ষেপ করতে পারে, তাহলে এমন একদিন আসবে এই বাংলাদেশের জনগণ এই মূর্তির গলার মধ্যে রশি লাগিয়ে ওই নদীর মধ্যে, নদী বুড়িগঙ্গা নদীর মধ্যে নিক্ষেপ করবে, সেটা আল্লাহ চোখের মধ্যে দেখা গেছেন।